হে গাইস, তো আজকেরও লোডশেডিং দেখো, আমাদের কারেন্টটা এইমাত্রই চলে গেল, কিন্তু আমি খুবই ভয় পাচ্ছিলাম, তবু মনে একটু সাহস করলাম। আমি এখন রান্না করছি, সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো আমি রান্নাঘরে বসে আছি, আর আমি এই মাত্রই কিছু একটা দেখেছি, তার জন্য আমার বেশি ভয় ভয় লাগছে। তবু মনের মধ্যে একটু সাহস করছি। প্রচণ্ড ঘাবড়ে গেছিলাম, হঠাৎ কারেন্টটা চলে গেছে। আর আমাদের সোলার লাইটটাও বেশি চার্জ নেই, ভালো জ্বলছে না, আর সেই জন্য অন্ধকারে বসে আছি। আর আমার ভাতের ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছ ওই যে, আর পাখায় আগুনও জ্বলছে। ও আর ওইখানে ওই জানলা দিয়ে আমি কিছু একটা দেখেছিলাম, তো প্রচুর ভয় পেয়েছি, তবু আমি সাহস করে তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। আর ওই যে লাইটটা বাল্ব দেখতে পাচ্ছ, হালকা হালকা বোঝা যাচ্ছে, ওই আলোটা জ্বলছিল, এইমাত্র বন্ধ হয়ে গেছে। আর ওই ঘরে আমার মেয়ে মাটা সবাই কথা বলছে, তোমরা শুনতেই পাচ্ছ। তো চলো আমি ওখানে যাই, আমি এখানে একা বসে আছি, তাই জন্য প্রচণ্ড ভয় করছে। তো আমি এখন ওদের ধারে যাচ্ছি, আমি একা বসে আছি তো ওই কারণে ওদের থেকে ঘুরে আসি, না হলে আমি একা বসে থাকলে অনেক ভয় পেয়ে যাব। তো আমি এখন যাচ্ছি, আপাতত ভাতটা হতে লাগুক, তার মধ্যে কারেন্ট আসলে আবার আমি চলে আসবো। এ কি অবস্থা, কারেন্ট নেই, একটু একটু করে আলো জ্বলতে।
ওই কারেন্ট
কারেন্ট চলে গেছে, লোডশেডিং। ভয় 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 করতে নেই,
আমার জল খাবো।
জল খেয়ে নাও। তো গাইস জানি না কখন কারেন্ট আসবে, তো আমি চলো বাইরেটা দেখাই। বাইরে কত অন্ধকার দেখো, কোনো আলো জ্বলছে না, আমার শুধু উনানের আলোটাই দেখা যাচ্ছে। বাইরে দেখো কত অন্ধকার, সেখানে তোমাদের একটু বাইরে নিয়ে যাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। আর এই ভিডিওটা বানাতে গিয়ে সত্যি আমি অনেক ভয় পেয়েছি, তবু তোমার বাইরে গিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো। বাপরে অনেক ভয়, আজকেরও ঠিক লোডশেডিং হয়ে গেছে। তো রান্নাঘরে আমি কিছু একটা দেখলাম, ভয় লাগছে, তো তোমাদের দেখানোর চেষ্টা করবো। চলো দেখো আমি রান্না করছি, বাট কারেন্ট নেই, আর আমার খুব ভয় লাগছে। আমি কিছু একটা এখানে দেখেছি, এই যে আমার উনান, এই ফাঁক দিয়ে আমি আবারও দেখার চেষ্টা করছি, তোমরা দেখবে ঠিক আছে, কিছু দেখা যাচ্ছে কি না আমি বুঝতে পারছি না। তো গাইস দেখতে পাচ্ছ ওই যে তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো হালকা হালকা দেখা যাচ্ছে, দুটো চোখ জ্বলছে যেমন মনে হচ্ছে। হ্যাঁ ওখানে কিছু একটা আছে, দেখো গাইস ভালো করে লক্ষ্য করো, অন্ধকারে কিছু একটা দেখা যাচ্ছে কিন্তু ভালো পরিষ্কার আসছে না। তো বাপরে আর কারেন্ট এসে গেছে, কিছু একটা জ্বলছিল, তোমাদের একটু দেখানোর চেষ্টা করেছিলাম, বাট কারেন্ট এসে গেল বলে দেখাতে পারলাম না। তো কিছু একটা ছিল সেটা তোমাদের দেখাচ্ছিলাম, আমি যেই মানে একটু পরেই কারেন্টটা আসলো বলে আমি দেখাতে পারিনি, চলে গেছে। কিছু ওখানে ছিল, আমি তো ঘরে চলে গেছিলাম ভয়ে। কারেন্ট এসছে, মানে একটু দেখিয়েছি তার আগেই চলে গেছে।